আমি আপনাদের মাঝে একটা বাইন্যান্স Web3-র একটা প্রজেক্ট, এখানে যে এয়ারড্রপটি আছে সেটি শেয়ার করছি। এইখানে আপনারা এই লিঙ্কের মাধ্যমে আপনারা চেক করে দেখতে পারেন যে আপনারা এখান থেকে কয়টি টোকেন পেয়েছেন স্টার এনএফটি নামে। আমি এটা আপনারা কিভাবে চেক করবেন, আপনারা এলিজিবল কিভাবে হবেন কি না হবেন, আপনারা কিভাবে এখানে এটা চেক করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য সরাসরি প্রথমে আমি আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে, এই ডিসক্রিপশন বক্সে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আমার Telegram Channel এ নিয়ে যাবে। যদি আপনারা আমার Telegram Channel এ জয়েন না হয়ে থাকেন তাহলে একটু প্রথমে জয়েন হয়ে নেবেন। তারপরে এইখানে আপনাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে, এরকম একটি ইন্টারফেস দেখাবে। এরকম একটি ইন্টারফেস দেখালে এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের পরে আপনারা চেপে ধরবেন, আঙ্গুল দিয়ে এই লিঙ্কের পরে একটু চেপে ধরবেন। এই লিঙ্কের পরে একটু চেপে ধরার পর লিঙ্কটা কপি চিহ্ন চলে আসবে, লিঙ্ক কপি চলে আসবে। সেই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি স্ক্রিনের পরে যে চেপে ধরলাম, এরপরে নিচে দেখেন যে কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কে আমি ক্লিক করলাম। কপি লিঙ্কে ক্লিক করার পর এখন আমরা সরাসরি চলে যাব আমার বাইন্যান্সে। এখন এইখান থেকে সরাসরি আমাদের যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, বাইন্যান্স অ্যাকাউন্টে আমরা চলে যাব। বাইন্যান্স অ্যাকাউন্টে যাওয়ার পরে এইখানে দেখবেন যে ওয়ালেট নামে যে অপশনটি আছে, আমরা এই ওয়ালেট অপশনে ক্লিক করব। আমি এখন ওয়ালেটে ক্লিক করছি। ওয়ালেটে ক্লিক করার পর এইখানে উপরে দেখবেন যে Web3 নামে যে অপশনটি আছে, এই Web3-র পর আমরা ক্লিক করব। দেখেন আমি এখন Web3 পরে ক্লিক করছি। Web3 পরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর নিচে দেখবেন যে ডিসকভার নামে একটি অপশন আছে, এই ডিসকভার অপশনে আপনারা ক্লিক করবেন। আমি এখন এই ডিসকভার অপশনে ক্লিক করছি। ডিসকভার অপশনে ক্লিক করার পর এইরকম কিছুটা সময় নেবে। সময় নেওয়ার পর এইখানে দেখবেন যে সার্চ বাটন আছে, এইখানে যে সার্চ বাটন আছে সার্চ বাটনে আমরা ক্লিক করব। আমি এখন সার্চ বাটনে ক্লিক করছি। সার্চ বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর আমরা যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা এখানে আমরা পেস্ট করে দেব। আমি এখন এই লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। এই লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর নিচে দেখবেন যে কিবোর্ডের নিচে গো বাটন আছে, আমরা এই গো বাটনে ক্লিক করব, অথবা সার্চ বাটন আছে, আমরা সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর আমার এখানে ওয়ালেটটি কানেক্ট করা ছিল বিধায় আমি কিন্তু এখানে আমার ওয়ালেট কানেক্ট দেখাচ্ছে না। আপনাদের এখানে ওয়ালেট কানেক্ট দেখাবে। ওয়ালেট কানেক্ট দেখালে আপনারা ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। ওয়ালেট কানেক্টে ক্লিক করার পর এখানে আপনাদের সাইন আপ চাইবে অথবা লগ ইন চাইবে। আপনারা সাইন আপ অথবা লগ ইন যাই চাক না কেন আপনারা সেটা দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন। আমার এটা লগ ইন করা আছে বিধায় আমার এখানে দেখা শো করছে না। এখন এখানে কিভাবে আপনারা চেক করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা এই পেজের পরে একটু নিচের দিকে স্ক্রল করব।
নিচের দিকে স্ক্রল করার পর এইখানে দেখবেন যে আপনার চেক এলিজিবিলিটি নামে যে অপশনটি আছে, এইখানে একটা চেক এলিজিবিলিটি অপশন থাকবে। সেই চেক এলিজিবিলিটির পরে আপনারা ক্লিক করবেন। এই চেকের পরে ক্লিক করার পর নিচে দেখবেন যে এইরকম আপনাদের এনএফটি শো করবে, অর্থাৎ আপনাদের টোকেনটি শো করবে। যদি আপনাদের এইখানে টোকেনটি শো করে তাহলে আপনারা এইখানে এই যে টাইমটি কাউন্টডাউন হচ্ছে, এই টাইমটা কাউন্টডাউন শেষে আপনারা এখান থেকে এই টোকেনটি ক্লেম করে সেল করতে পারবেন। আর যদি এইখানে আপনাদের নো এলিজিবল লেখা দেখায় তাহলে এখান থেকে আপনারা কোনো টোকেন পাবেন না। এখানে অধিকাংশ সাধারণত দেখা যাবে কি অধিকাংশ লোকই আপনারা এখানে এলিজিবল হবেন না। তারপরেও এখানে আপনারা সবাই চেষ্টা করে দেখেন যে এখানে আপনারা যদি এলিজিবল হতে পারেন তাহলে এখান থেকে যে কয়টা টোকেন পাবেন সেই কয়টা টোকেন আপনারা এখান থেকে সরাসরি বাইন্যান্সের মাধ্যমে 26 তারিখে আপনারা সেল করে দিতে পারবেন। আর যদি এলিজিবল না হন তাহলে তো কিছু করার নাই। এই ধরনের যে এয়ারড্রপের যে অপশনগুলো আছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এইখানে আপনার অধিকাংশ লোকেই আপনার এলিজিবল হবেন না। আর যারা যারা এলিজিবল হবেন তারা এখান থেকে এই টোকেনগুলো সেল করে প্রফিটটা ঘরে নিতে পারবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে যদি আপনারা কোনো টোকেন পান আপনারা 26 তারিখে এটা ক্লেম করে সেল করতে পারবেন। আর এটি যে আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে, ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এটি খুব সহজে চেক করতে পারবেন। আর যারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, তাহলে এখান থেকে কোনো আপডেট পাওয়া মাত্রই আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।